বন্ধুরা, যারা নতুন পোল্ট্রি ফার্ম করেছেন দিয়ে কোম্পানির সাথে চুক্তিবদ্ধভাবে পোলট্রি চাষ করবেন, তারা কিছু জিনিস জেনে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম জিনিস হচ্ছে, যখন কোম্পানি বাচ্চাটা দেবে আপনাকে, ঠিক আছে, সেটা যতই বাচ্চা হোক, 1000 হোক, 1500 হোক বা 5000 হোক, প্রথমে নেওয়ার সময় কিন্তু গুনিয়ে অবশ্যই নেবেন। কেন গুনতে বলছি, ধরুন আপনার 1000 বাচ্চা দেবে আপনাকে, ঠিক আছে, আপনার ওখানে কিছু কম থাকতেও পারে, থাকবে বলছি না, যদি থাকে কিন্তু আপনার কাছে সই করে নেবেন না আপনার 1000 বাচ্চা পেয়েছেন, যদি কম থাকে সেই কমের কিন্তু টাকাটা কিন্তু আপনাকে দিতে হবে। হয় আপনার পেমেন্ট থেকে কেটে নেবে, যদি আপনি সেই লটে পেমেন্ট না পান তাহলে কিন্তু আপনাকে দিয়ে আসতে হবে। তারপর যেটা খাবার, খাবার যতগুলো আসবে প্রত্যেক খাবারই লিখে রাখবেন, কতগুলো খাবার আসছে বা চালান নাম্বারটা লিখে রাখবেন। আপনি বলতে পারেন না আমাকে তো চালান দিয়ে যায়, কিন্তু চালানটা কিন্তু আপনার যখন লট উঠে যাবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু ওগুলো সব নিয়ে চলে যাবে, বই থেকে আরম্ভ করে পুরো চালান, কিন্তু আপনার কাছে প্রমাণ কিছু থাকলো না, ঠিক আছে। সেই জন্য অবশ্যই আপনারা লিখে রাখবেন যে লাস্টে জিসিটা তুললে তখন মিলিয়ে নেবেন, ঠিক আছে। এবার যখন খাতা সারবে সুপারভাইজারটা, তখন আরেকবার যখন সারবে তখন আবার দেখে নেবেন, আপনার ভুল হয় না তবুও আপনি দেখে নেবেন কতগুলো মারা গিয়েছে পাখি, সেগুলো তুলেছে কি না, বা কতগুলো খাবার খেয়েছে বা কতগুলো খাবার আছে সেগুলো ঠিকঠাক তুলেছে কি না, এগুলো আবার দেখে নেবেন, ঠিক আছে। এবার জিনিসটা হচ্ছে লিফটিং। প্রথমত যখন ওজন করবে তখন কিন্তু কত ওজন হচ্ছে মুরগি বা কত পিস মুরগি লিফটিং হচ্ছে সেগুলো একটা লিখে রাখবে, তাহলে আপনারই সুবিধা, ঠিক আছে। কোনো সময় ভুল হলে আপনার লেখাটা থাকবে, অসুবিধা হবে না, ঠিক আছে। আর অনেক সময় কাঁটটা দেখবেন ওজন করবে, অনেক সময় কী করে স্ট্রেটারগুলো পা লাগিয়ে দেয়, এখন এগুলো নেই, তবু কেউ তো লাগাতেও পারে না, তখন আপনার তো ওজনটা কমবে, সেই জন্য ওগুলো দেখে নেবেন যে ঝুড়ি থেকে পা লাগাচ্ছে কি না বা আপনার কিছু করছে কি না, এগুলো একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে। আর লিখে কিন্তু অবশ্যই রাখবেন, ঠিক আছে। এইগুলো অবশ্যই করবেন। আরও জানার আছে সেগুলো পরে ভিডিওতে বলবো, এই ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।